নমস্কার বন্ধুরা, চাকরি সন্ধানীতে আপনাদের স্বাগত জানাই। আমি বাবন ভৌমিক, প্রতিবারের মতো এবারও আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যারা আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখানে আমি বিভিন্ন ধরনের জব আপডেটস এবং নিউজ আপডেটস আপনাদের কাছে সবার আগে পৌঁছে দিই। তো সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনারা সেটাতে ক্লিক করুন এবং তারপরে একটি বেল আইকন আসবে, আপনারা সেটাতেও প্রেস করুন। তাতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব চ্যানেলে তখন আপনাদের কাছে সেই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে।
তো বন্ধুরা, এখানে যে আপডেটটি আমি আজ নিয়ে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন যে d.a মামলায় নয়া মোড়, আদৌ মিটবে জট। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে এখানে আজ বিকেলে অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে। এবং দেখুন, এই আপডেটে বলা রয়েছে যে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা তথা d.a মামলার রিভিউ পিটিশনের শুনানির জন্য নতুন বেঞ্চ গঠিত হয়েছে। বিচারপতি হরিশ ট্যান্ডন ও বিচারপতি শেখর বি সরাফের ডিভিশন বেঞ্চে মামলাটি শুনানি হবে। সরকার পক্ষের দায়ের করা রিভিউ পিটিশনের পরিপ্রেক্ষিতে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে অর্থাৎ স্যাটে d.a মামলার চূড়ান্ত নিষ্পত্তি আটকে আছে। স্যাটে আগামী চব্বিশে জানুয়ারি মামলাটির পরবর্তী শুনানি আছে। গত একত্রিশে আগস্ট হাইকোর্টের বিচারপতি দেবাশিস করগুপ্ত ও বিচারপতি শেখর বি সরাফের ডিভিশন বেঞ্চ d.a মামলার রায় দেন। ওই রায়ের রাজ্য সরকারি কর্মচারীদের d.a পাওয়ার অধিকার মেনে নেওয়া হয়, কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হারে রাজ্য সরকারি কর্মচারীরা d.a পাবেন কিনা তার নিষ্পত্তি করার দায়িত্ব স্যাটকে দেয় হাইকোর্ট। স্যাটে মামলাটির কয়েক দফায় শুনানি হয়েছে। শুনানি পর্ব শেষ হওয়ার পর সরকারের পক্ষ থেকে হাইকোর্টে একটি রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। এরপর স্যাটের তরফ থেকে জানানো হয়, হাইকোর্টে রিভিউ পিটিশনের নিষ্পত্তি হওয়ার পর তারা মামলাটির পরবর্তী পর্যায়ে যাবেন। d.a মামলার রায় দেওয়ার কাজই এখন বাকি আছে বলে স্যাট জানিয়ে দিয়েছে। এই পরিপ্রেক্ষিতে হাইকোর্টে রিভিউ পিটিশনের শুনানি খুবই গুরুত্বপূর্ণ। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে এখানে আজ বিকেল অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে। তো আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।